সংসারে খরচ বাঁচানোর নতুন সহজ উপায়। আমরা অনেকেই জানি সংসারে নতুনত্ব প্রতিদিন না প্রতিদিন নিত্য নতুন একটা কিছু না কিছু হয়। এক জিনিস কিন্তু প্রতিদিন সংসারে হয় না, কিছু না কিছু দেখবেন নতুন হবেই হবে। তো সেই সংসারের খরচও কিন্তু মাত্রা বাড়ে। নতুন জিনিস হওয়া মানে নতুন নতুন খরচ আসবে, নতুন নতুন সমস্ত কিছু বেশি খরচের দিকে যাবে। তো আমরা সবসময় চেষ্টা করব খরচটা কিভাবে কমাতে পারি। তো চলুন আজকে কিছু টিপস আছে, সেই টিপসগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলে হয়তো আমাদের সংসারের খরচের মাত্রাটা অনেকটা কমতে পারে। দেখুন, প্রথমত যেদিকে খরচ বেশি হয় সেদিকে লক্ষ্য করতে হবে তারপর পরপর দু মাস। মানে যেদিকে আমাদের খরচ হচ্ছে, আমরা তো সংসার করছি, আমাদের লক্ষ্য করতে হবে কোথায় মাসকাবারি বাজারে না কোথায় খাওয়া খরচে। খাওয়া খরচ মিনস হচ্ছে ধরুন কাঁচা বাজার, মাছ মাংস, কোথায় হচ্ছে দেখা গেল টিফিন খাচ্ছি সেই টিফিনের দিকে, কোথায় দেখা গেল বাচ্চার বাচ্চার জন্য বেশি হচ্ছে। যে দিকটা লক্ষ্য করতে হবে পরপর দু মাস। দেখবেন পরপর যদি দেখা গেল মাসে পাঁচশো টাকা বেরোচ্ছে এক জায়গা থেকে, আবার সেই জায়গা থেকেই পাঁচশো, ধরুন খাওয়া খরচ থেকে পাঁচশো টাকা এক্সট্রা যাচ্ছে, আর একটু পাঁচশো টাকা এক্সট্রা যাচ্ছে, তো তাহলে তখন দেখতে হবে তাহলে নিশ্চয়ই আমাদের বেশি মাত্রায় কিছু খরচ হচ্ছে। তখন কিন্তু সেই জায়গাটা আমাদের কন্ট্রোল করতে হবে, মানে সংযত হয়ে যেতে হবে, যে দেখতে হবে কিভাবে আমরা সেভ করতে পারি। দ্বিতীয়ত, বাইরে বেরোনোর সময় ক্যাশ টাকা নিয়ে বেরোবো, কার্ড নিয়ে বেরোবো না। কার্ড নিয়ে এই কারণে বেরোবো না, ধরুন কার্ডে আমাদের ব্যাংকে প্রচুর থাকে, এবার ইউজ যদি আমরা কার্ডে করি, ঠিক আছে এই কার্ডটা করছি, একটা জামা কিনে নিলাম দু হাজার টাকা, আবার কার্ড প্রেস করছি, আবার হয়তো দেখা গেলাম তিন হাজার টাকা কিনে নিলাম। যখন আমরা ক্যাশ নিয়ে যাই, খুব জোর আমরা মার্কেট বেরোলে বা বাইরে বেরোলে কত নিই, হাজার দেড় হাজার দু হাজার, এর বেশি তো আমরা নিই না, দশ বিশ হাজার টাকা তো নিই না। তাহলে কী হবে, একটা কন্ট্রোল থাকবে। আমার জিনিস যখন বাজারে আমরা বেরোই, আমাদের জিনিস দেখলেই মনে হবে এটা কিনি না সেটা কিনি, এটা পছন্দ হচ্ছে না ওটা কিনবো সেটা কিনবো, এরকম একটা সবসময় মনের মধ্যে ঘুরপাক ঘুরপাক করতে থাকে। তো কার্ড নিয়ে যাব না, ক্যাশ নিয়ে যাব। তো ক্যাশ নিলে আপনি কতটা দিচ্ছেন আপনি বুঝতে পারবেন, আপনার খরচার মাত্রাটাও কতটা হয়েছে সেটা বুঝতে পারবেন। কার্ডে তো পরে বুঝতে পারবেন যখন ব্যাংক থেকে আপনাকে শো করবে। তৃতীয়ত, জিনিসের অপচয় না করে কিভাবে সাশ্রয় করব। অনেক জিনিস আছে আমরা ঘরে অপচয় করি, সেই জিনিসগুলো যদি আমরা ঘরে অপচয় না করার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা অনেক কিছু দিক থেকে সুবিধা লাভ করতে পারবো।
সাশ্রয়
তো আমরা সংসার করতে গেলে সবসময় চিন্তা করি যে কোন দিক থেকে সুবিধা আমাদের লাভ হবে। কোনটা বলছি বলুন তো, কোন উদ্দেশ্য করে বলছি বলুন তো?
দেখবেন আমরা যখন ফ্রিজে আনাজ রাখি, যখন আমরা অনেক কিছু আনাজ কিনি, আমরা কি করি, একটা খাচ্ছি দশটা পড়ে রয়েছে, বা একটা রান্না হবে তিনটে নিয়ে চলে এসেছি। যেমন ঢ্যাঁড়স খাবো, পটল পচছে, পটল পেকে যাচ্ছে, পাকা পটলগুলো কি হবে, নয় হচ্ছে অবলা জীবকে আমরা খাইয়ে দিই, সেটা ভালো। অবলা জীবকে যখন আমরা রাস্তায় দেখতে পাই তখন খাইয়ে দেওয়া ভালো, কিন্তু কি করি, ডাস্টবিনে ফেলে দিই। তাহলে কি হচ্ছে, এখন জিনিসের দাম বেড়েছে, সবজির দাম বেড়েছে, প্রচুর দাম বেড়েছে। যেটা আগে আমার দশ টাকা ছিল কথার উপর, সেটা এখন চলে গেছে চল্লিশ টাকায়। তাহলে আমার তিরিশ টাকা করে প্রতিটা জিনিসে, কুড়ি টাকা করে প্রতিটা জিনিসের দাম বেড়েছে। তো আমাকে তো সেই দিকটা খেয়াল করতে হবে যে অপচয় করলে চলবে না। আমার ফ্রিজে প্রতিদিন বাজার যাওয়ার আগে আমাকে দেখতে হবে আমার কোন জিনিসগুলো আছে আর যে জিনিসটা নেই, যেই জিনিসটা নেই সেই জিনিসটাকে আমি কিনে নিয়ে ঘরে আসবো। চতুর্থ, চেষ্টা করব যেই জায়গায় পায়ে হেঁটে যাওয়া যাবে অটো টোটোতে না ওঠা। সবসময় আমাদের চেষ্টা করতে হবে কোন দিক থেকে আমাদের সাশ্রয়টা আমার সংসারে হবে। হয়তো দেখা গেল যে জিনিসটা আমরা পায়ে হেঁটে যেতে পারি সেখানে আমার চল্লিশ টাকা চল্লিশ টাকা আসা যাওয়া আশি টাকা খরচা করলাম, ঠিক আছে। আর যে জিনিসটা একবেলা একটা বার যদি হেঁটে যাই বা আসার পথে যদি অটো টোটো করি তাহলে আমার চল্লিশ টাকা সেফ হবে। এটা একদম দেখুন আমি কিন্তু বাস্তব কথাটা তুলে ধরি, কারণ বাস্তবেই এই জিনিসগুলো হয়। এখান থেকে একটুখানি কুড়ি টাকা ভাড়া, এখান থেকে একটুখানি যাবেন দেখবেন রিক্সা ভাড়া পঁচিশ টাকা। তাতে কি হয়, হাঁটা হাঁটলে নিজের শরীরটাও ভালো থাকে, সুস্থ থাকে। এবার সব কিছু তো সাশ্রয়ের একটা ব্যাপার থাকবেই থাকবে। আর সব সময় গাড়ির উপর ডিপেন্ড করে থাকলে তাহলে কোনো জায়গায় কিন্তু আমরা পায়ে হেঁটে কোথাও যেতে পারবো না। আগেকার দিনে লোকেরা কিন্তু পায়ে হেঁটে দেশ দেশান্তর ঘুরে বেরিয়েছে। পঞ্চমত, ইলেকট্রিক কীভাবে সাশ্রয় হবে সেটি বাড়ির সদস্যদের লক্ষ্য করতে হবে। আমি বাড়ির কেন সদস্য বললাম, একটা সংসারে যদি দুটো ব্যক্তি থাকে, দুটো ব্যক্তিরই কিন্তু ভূমিকা থাকে সংসারকে সাশ্রয় করা। একটা সংসারে যদি পাঁচজন ব্যক্তি থাকে, পাঁচজন ব্যক্তিরই কিন্তু ভূমিকা থাকে সংসারকে সাশ্রয় করা। এই না যে যে রোজগার করবে আর যে সংসার চালাবে শুধু দুটো ব্যক্তি হচ্ছে সাশ্রয়ের দিকে লক্ষ্য করবে, বাকিগুলো লক্ষ্য করবে না, তাহলে কিন্তু কোনোদিনই সাশ্রয় হবে না। আমাকে লক্ষ্য করতে হবে। আমি এই কারণে বাড়ির সদস্যদের বললাম যে সবসময় মাথাতে রাখবে সংসারটা আমার কার, কার সংসার, কার সংসার, আমারই সংসার। তো সাশ্রয় করলে টাকাটা কার থাকবে, আমারই থাকবে। টাকাটা নিয়ে আমি কি করব, আমারই কোনো কাজে লাগবে, আমিই সেটা কাজে লাগাতে পারবো। এই জিনিসটা সবসময় মাথাতে রাখতে হবে। ষষ্ঠত, কোনো জিনিস যাতে ভুল করে বেশি না আনা হয়। মানে কি, ভুলটা আমি কেন বললাম জিনিসটা, অনেকেই আছে এই যে যেমন ফ্রিজ দেখে না, ঝোড়া দেখে না, ঝোড়া মানে সবজির ঝোড়া দেখে না, আলু পেঁয়াজের ঝোড়া দেখে না, মশলাপাতি দেখে না, নুন দেখে না, তেল দেখে না, এই এইটুকুনি হয়েছে এতটুকু আছে, যদি সেটা দুদিন চলে যাবে না, তাতেই হচ্ছে আবার একটা এক্সট্রা চলে গেল। একটা নুন হয়তো প্যাকেট আছেই পড়ে, সেটা লক্ষ্য করেনি, আবার একটা নুনের প্যাকেট চলে এলো। একটা তেল আছে সেটা লক্ষ্য করেনি, আবার একটা তেল চলে এলো। এই করে করে কি হয়, অনেকেই কিন্তু জিনিসে ভুল করে ডবল নিয়ে আসে, মানে একটির জায়গায় দুটি নিয়ে চলে আসে।
সপ্তমত, বাজারে যে জিনিসের দাম বেশি সেটি কমিয়ে আনা আনতে হবে সংসারে। এটা কিন্তু সব থেকে দেখুন, এইটাই নিয়েই আমি বেশি কথা বলবো আপনাদের সাথে। এখন বাজারে মার্কেটে কিসের দাম বেশি? সবজির দাম বেশি, আর হচ্ছে পেঁয়াজের দাম বেশি, বিশাল চড়া পেঁয়াজ। পেঁয়াজ এখন যাচ্ছে সত্তর টাকা কিলো, সত্তর টাকা কিলো, আর হচ্ছে ষাট টাকা কিলো, ঠিক আছে, পেঁয়াজ যাচ্ছে। সে জায়গায় আমি ধরুন আমার ডেলি পাঁচশো পেঁয়াজ লাগে, পাঁচশো পেঁয়াজ লাগে, তাহলে আমার পঁয়ত্রিশ টাকা আমার খরচা হচ্ছে। আর আগে যখন আমার সেই পাঁচশো পেঁয়াজ ডেলি লাগতো, কিন্তু আমার পঁয়ত্রিশ টাকা কি আমার চল্লিশ টাকার কিলো ছিল, তাহলে আমার কুড়ি টাকা খরচা হতো। তাহলে এখন আমার এক্সট্রা পনেরো টাকা বেরিয়ে যাচ্ছে পাঁচশো পেঁয়াজে। তো এই পনেরো টাকা আমার কে দেবে? আমার তো মাইনেটা বাড়বে না, কিন্তু আমার জিনিসের দাম বাড়ছে। আর এখন বাড়ছে না, আরও বাড়বে। তো আমাকে সেই জায়গা যেটা যেখানে আমি ডেলি পাঁচশো টাকায় পাঁচশো ইউজ করছি পেঁয়াজ, সে জায়গা আমাকে কমিয়ে আড়াইশো গ্রামে আনতে হবে, সে জায়গা আমাকে দুশো গ্রামে আনতে হবে, সে জায়গা আমাকে একশো গ্রামে আনতে হবে। যেখানে হচ্ছে আলু আগে ছিল ষোলো টাকা কেজি, সেখানে এখন আলু হয়েছে চল্লিশ টাকা কেজি। তাহলে প্রতিদিন যাদের এক কেজি আলু লাগে, আপনারাই বলুন ডেলি কি চল্লিশ টাকা করে আলু খাবেন? তাহলে তো মাত্রা তো বাড়বেই, প্রতিদিনের মাত্রা বাড়বে সংসারে, প্রতিদিন টাকা যাবে। তাহলে দুদিনে আশি টাকা হচ্ছে আলু হচ্ছে, আর সেই জায়গা আগে দুদিনে বত্রিশ টাকা আলুতে হয়ে যেত। হ্যাঁ, তো কি হচ্ছে, বেশি দাম বাড়ছে। তো আমাকে খেয়াল করতে হবে যেখানে আমার এক কেজি লাগে সেখানে আমাকে পাঁচশোয় আনতে হবে। যেটা হচ্ছে একদিন মাছ আলু করব, একদিন মাছ আলু দিয়ে করব, এক একদিন মাছ আলু দিয়ে করলাম, আড়াইশো গ্রাম আলু নিলাম কি দুশো গ্রাম আলু নিলাম, পরের দিন মাছ, সেই মাছটাই আমি কি করব, ঝাল করব। পেঁয়াজ নেব, একদিন পেঁয়াজ আলু মাছ আলুতে পেঁয়াজ কম দেবো, পরের দিন সেই পেঁয়াজটা দেবো, পনেরো টাকার পেঁয়াজে মাছের ঝাল করলাম কি দশ টাকার পেঁয়াজে মাছের ঝাল করলাম, আলুটা আমার সেফ হলো। আর যেদিন আমি আলু দিয়ে ঝোল করবো সেদিন আমার পেঁয়াজটা সেফ হলো। এইভাবে আমাকে বুদ্ধি কাটিয়ে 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 সংসারে কোন জায়গা থেকে আমাকে খরচ কমাতে হবে। এই না যে পেঁয়াজ আলু কমিয়ে দিয়ে আপনি এক লাখ টাকা জমাবেন, তা না, কিন্তু কিন্তু ডেলি বলুন না, মাসে যারা দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যারা স্যালারি পায়, তারা তো ওই টাকাটাই পাবে। কি পেঁয়াজ বেড়েছে বলে তো আর অফিসের স্যার বলুন যা স্টাফ মানে যিনি মাইনে বাড়ায় সে তো আর বলবে না তোমার বাড়ি তোমার মার্কেটে পেঁয়াজ বেড়েছে আমি তুমি পাঁচশো টাকা তোমার মাইনের সাথে বাড়িয়ে দিচ্ছি, সেটা তো করবে না। সেটা যেটা আছে সেটাই করবে। আপনাদের বা আমাদের মতন মানুষের যাতে স্ট্রাগল না করতে হয়, জিনিসের দিকে লক্ষ্য করতে হবে। এই বলে না যে দেখুন কষা কষি রান্না খুব সুন্দর লাগে খেতে, কার না ভালো লাগে, কিন্তু সময়ের পরিস্থিতির সাথে সাথে নিজেকে কন্ট্রোল করে নিতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। একটা সুন্দর ভিডিও দিলাম, আশা করি তোমরা আমার পাশে আছো, সবসময় থাকো, আমি জানি তোমরা পাশে থাকবে। সাবস্ক্রাইব করে দিও আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আসছে।